কারণ যারা এই এই ঘটনাটি ঘটিয়েছে বলে দাবি করছে যে আমরাই ঘটিয়েছি জনগণকে বোকা বানিয়ে, তারা তাদের কথা হলো আমরা শুধু নির্বাচন চাইনি, আমরা দেশের চরিত্র বন্ধ বদল করতে চাচ্ছি। এবং সেই বদলটা হলো যে পাকিস্তান যে মুক্তিযুদ্ধটা হয়েছে এটা ভুল, এটা বাঙালিরা ভুল করেছে ইন্ডিয়ানদের ষড়যন্ত্রে। এটা তো ষড়যন্ত্র ছিল ইন্ডিয়ানদের, আধিপত্যবাদের ষড়যন্ত্র। ইন্ডিয়ার আমরা ইন্ডিয়ার ইয়ে ইয়েতে চলে গেছি, ইন্ডিয়ার কন্ট্রোলে বা ইন্ডিয়ার আধিপত্যবাদের ভিতরে চলে গেছে। কাজেই পাকিস্তানিরা যেটা করছে ওটাই ঠিক ছিল।
মানে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার ব্যাপারে জাতীয় পার্টি
পাকিস্তানরা মুক্তিযুদ্ধের চেতনা বলবো না, মুক্তিযুদ্ধের চেতনা তো একটা আলাদা জিনিস। মুক্তিযোদ্ধাদের ব্যাপারে বলবো, মুক্তিযুদ্ধের চেতনা ছিল একটা বৈষম্যহীন সমাজ গড়ে তোলা, ন্যায় বিচার ভিত্তিক। এটা সবসময় সব দেশেই চায়। এটাই ছিল মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্য যে আমরা একটা দেশে বৈষম্যের শিকার হবো না, পাকিস্তানিরা অত্যাচার করবে না, সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে বলবে না, আর ন্যায় বিচার পাবো সবসময়। পাকিস্তানিরা অনেক সময় আমাদের ন্যায় বিচার করতো না, এটা আমরা মনে করেছিলাম বলে। কিন্তু মুক্তিযোদ্ধারা যে যুদ্ধ করেছে এটা ছিল ভুল। এই বয়ানটা কিন্তু ওনারা এনেছেন। এবং তৎকালীন সময় মুক্তিযোদ্ধাদের রোলটা ছিল দেশদ্রোহিতা, এবং যারা মুক্তিযুদ্ধের হত্যা করেছে বা মুক্তিযুদ্ধ যুদ্ধ করেছে তারাই দেশপ্রেমিক। এই বয়ানটাই তারা উঠে নিয়ে এসছেন এবং আমাদের তরুণ সমাজের মধ্যে ব্যাপকভাবে এটা প্রচার করা হচ্ছে।
জামাতটা দিতেছে
এবং তরুণরা অনেকেই আমি মনে করি এই পথে এখন বিভ্রান্ত হয়ে গেছে যে মুক্তিযোদ্ধারা আসলেই হয়তো দেশকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছে।
বিভ্রান্তি।
এখন ইন্ডিয়া পাকিস্তান আর্মিরা এসে গুলি করে মেরে ফেলছে, ওটা থেকে ভালোই করেছিল, ওইটা করলেই হয়তো ভালো হতো, দেশটা পাকিস্তানের কাছে থাকলেই হয়তো ভালো হতো। তারা তো জানে না, পাকিস্তানের জেনারেলরা বলেছিল যে এই দেশে সমস্ত বাঙালির হলো হিন্দু, এদেরকে এদেরকে সরিয়ে দেওয়া উচিত, এরা অপবিত্র, এখানে আমরা অন্য লোক এনে পাকিস্তান থেকে লোক এনে এখানে সেটেল করাবো, আমরা মাটি চাই, আমরা দেশের মানুষ চাই না। এটা পাকিস্তানের জেনারেলদের কথা। আর যুদ্ধ কিন্তু আমাদের দেশের লোকরা করে নাই, ওরা আমাদেরকে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, গোলাগুলি করে মেরে ফেলছে। আর ভারত কিন্তু আমাদের সাহায্য করতে বাধ্য হয়েছে, আমরা পালিয়ে ভারতে গেছি, না হলে কিন্তু মারে ফেলতো, আরও সব লোককে মেরে ফেলতো। তো যখন এসে আমরা পড়ে ওদের ঘাড়ে পড়ছি, তখন ওরা বলছে বাবা তোমরা নিজের দেশ উদ্ধার করে আমার থেকে রক্ষা করো। এটা স্বাভাবিক।